সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে উত্তর কোরিয়া। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন জানিয়েছেন, পিয়ংইয়ং একটি নতুন নীতি ঘোষণা করবে, যার মাধ্যমে পারমাণবিক অস্ত্র এবং প্রচলিত সামরিক শক্তি উভয় ক্ষেত্রেই সমানভাবে অগ্রসর হওয়ার পরিকল্পনা নেওয়া হবে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA জানায়, এক অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় কিম বলেন, উত্তর কোরিয়া এখন থেকে একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে। তিনি প্রচলিত বাহিনীকে আরও আধুনিক করার প্রয়োজনীয়তার কথাও বলেন, যদিও আসন্ন দলীয় বৈঠকের তারিখ এখনও প্রকাশ করা হয়নি। ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার জানিয়েছে, তারা কখনোই তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করবে না, বরং নিজেদের অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। ২০২১ সালে শেষ দলীয় কংগ্রেসে কিম উচ্চাভিলাষী সামরিক এজেন্ডা ঘোষণা করেছিলেন। এর মধ্যে ছিল সামরিক গুপ্তচর উপগ্রহ এবং কঠিন জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রতিশ্রুতি। বিশ্লেষকরা বলছেন, সাম্প্রতিক সময়ে ইউক্রেন যুদ্ধ ও রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কিমকে আরও আত্মবিশ্বাসী করে তুলছে। সম্প্রতি বেইজিংয়ে এক সামরিক কুচকাওয়াজে কিম, পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একসঙ্গে উপস্থিত ছিলেন, যা একটি আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার জন্ম দেয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনাকে যুক্তরাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র বলে মনে করেন। বিশ্লেষকদের ধারণা, বৈঠকটি আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হতে পারে, যেখানে উত্তর কোরিয়ার পরবর্তী সামরিক পরিকল্পনার রূপরেখা নির্ধারিত হবে। হিমাতুল জান্নাত, Jugantor News.